আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব গণভোটে হ্যাঁ ভোট বা না ভোট দিলে কি হবে, সহজ ভাষায় ব্যাখ্যা করছি। আমাদের দেশে সামনের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের দিনেই এমপি নির্বাচনের ভোটের পাশাপাশি একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা অনেকেই জানি না এই গণভোট আসলে কি, হ্যাঁ ভোট দিলে কি হবে আর না ভোট দিলে কি হবে। আজ খুব সহজ ভাষায় সেটাই বুঝিয়ে বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গণভোটে হ্যাঁ ভোট বা না ভোট মানে কি? যদি হ্যাঁ ভোট জয়ী হয় তাহলে দেশ পরিচালনার নিয়মে কিছু বড় পরিবর্তন হবে, আর যদি না ভোট জয়ী হয় তাহলে দেশ আগের মতোই চলবে, কোনো পরিবর্তন হবে না। এখন আসুন জানি হ্যাঁ ভোট জয়ী হলে কি কি পরিবর্তন হবে। হ্যাঁ অথবা না ভোটের সাথে জুলাই সনদের সম্পর্ক আছে, তাই প্রথমে জেনে নেওয়া যাক জুলাই সনদ কি। অনেকে মনে করেন বর্তমান তত্ত্বাবধায়ক ইউনূস সরকার ইচ্ছামতো একটা কাগজ লিখে দিয়ে যাবে আর দেশ সেভাবে চলবে। আসলে বিষয়টা এমন না। কোনো একক ব্যক্তি বা সরকার চাইলে দেশ চালাতে পারে না। দেশ চালাতে হলে আইন পাশ করতে হয়, আর সেই আইনের ভিত্তি হচ্ছে আপনার ভোট। এই কারণেই একটি খসড়া তৈরি করা হয়েছে যার নাম জুলাই সনদ। আপনি হ্যাঁ ভোট দিলে তখন জুলাই সনদ কার্যকর হবে, সংবিধানের মূল অংশ পরিবর্তন হবে। সামনে আর কোনো সরকার ইচ্ছা করলেও পাহাড়সম দুর্নীতি, আইনের অপব্যবহার, ভোটে কারচুপি ইত্যাদি করতে পারবে না। এই খসড়াটি বা জুলাই সনদটি সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে তৈরি করা হয়েছে। সবাই আগেই নীতিগতভাবে সম্মত হয়েছে। এই সনদের উপর হবে হ্যাঁ অথবা না ভোট। গণভোটে যদি হ্যাঁ জয়ী হয় তাহলে এই জুলাই সনদ আইন হিসাবে পাশ হবে। জুলাই সনদের মূল বিষয়গুলো সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জুলাই সনদের মূল বিষয়গুলো হলো, তত্ত্বাবধায়ক সরকার হতে হবে নিরপেক্ষ, নির্বাচন কমিশন হবে এখনকার চেয়ে আরও নিরপেক্ষ এবং নির্বাচনকালীন সময়ে ক্ষমতা এখনকার চেয়ে বাড়ানো হবে। সাংবিধানিক প্রতিষ্ঠান যেমন বিচার বিভাগ, মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন সবই নূতন নিয়মে গঠিত হবে। এখন সংসদ এক কক্ষের, জুলাই সনদ কার্যকর হলে জাতীয় সংসদ হবে দুই কক্ষের। নিচের কক্ষ তিনশো জন সাধারণ এমপি থাকবে, যারা নির্বাচিত হবে এখনকার ভোটের নিয়মে। আর উপরের কক্ষ, যার নাম সেনেট, সেখানকার এমপি নির্বাচিত হবে ভোটের অনুপাতে। নির্বাচিত সদস্য সংখ্যা হবে একশো জন। জুলাই সনদ কার্যকর হওয়ার পর থেকে যে কোনো বড় আইন পাশ করতে হলে নিচের কক্ষ প্লাস উপরের কক্ষ দুই পক্ষের অনুমোদন লাগবে। সংসদে নারীদের অংশগ্রহণ বাড়বে। বিরোধী দল পাবে স্পিকার ও কমিটির দায়িত্ব। প্রধানমন্ত্রী পদের সময়সীমা নির্ধারণের কথাও আছে, যা সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হিসাবে থাকতে পারবে। রাষ্ট্রপতির কিছু ক্ষমতা বাড়ানো হবে। এখন রাষ্ট্রপতির কোনো ক্ষমতা আমরা দেখি না, তখন রাষ্ট্রপতির ক্ষমতা আমরা দেখতে পারবো। প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত করা হবে। এখন প্রধানমন্ত্রী যা ইচ্ছা তাই করতে পারে। জুলাই সনদ কার্যকর হলে প্রধানমন্ত্রী যা ইচ্ছা তাই করতে পারবে না। বিচার বিভাগ আরও স্বাধীন হবে, এখনকার চেয়ে দলীয় প্রভাব মুক্ত হবে। নাগরিকের মৌলিক অধিকার আরও সুরক্ষিত হবে। অন্য মাতৃভাষা পাবে স্বীকৃতি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ আন্দোলনের স্বীকৃতি পাবে। নিহত ও আহতদের পরিবার পাবে ক্ষতিপূরণ, পুনর্বাসন ও আইনি সহায়তা। আরও অনেক বিষয় আছে জুলাই সনদে, এখানে কয়েকটি দেখানো হয়েছে। এখন আলোচনায় আসা যাক, নির্বাচন শেষে কি হবে। গণভোটে হ্যাঁ জয়ী হলে নির্বাচনের পর ইউনূস সরকার ক্ষমতা হস্তান্তর করবে নতুন সরকারের কাছে। এরপর শুরু হবে তিরিশ দিনের কাউন্টডাউন। নতুন সরকারকে তিরিশ দিনের মধ্যে সংসদ বসিয়ে জুলাই সনদের সব বিষয়কে আইনে পরিণত করতে হবে। তারা ইচ্ছা করলেও এর বাহিরে যেতে পারবে না, মানতে বাধ্য থাকবে, কারণ এটি গণভোটে পাশ হওয়ার সিদ্ধান্ত। যদি ভবিষ্যতে কেউ পরিবর্তন করতে চায় তাহলে আবার গণভোটে যেতে হবে, যা সচরাচর সম্ভব নয়। হ্যাঁ ভোট জয়ী হওয়া মানে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে, রাষ্ট্রপতির ক্ষমতা কিছু বাড়বে, রাষ্ট্রে ভারসাম্য আসবে। শেষ কথা সহজভাবে বললে, হ্যাঁ ভোট মানে জুলাই সনদের পক্ষে ভোট। জুলাই সনদ মানে রাষ্ট্র পরিবর্তনের রোডম্যাপ। নতুন সরকার যেই আসুক, এই সনদ মানতে বাধ্য থাকবে, নির্দিষ্ট সময়ের মধ্যেই বাস্তবায়ন করতে হবে। তাই নতুন বাংলাদেশ পেতে হলে গণভোটের দিন হ্যাঁ ভোট দিবেন, আর এক ব্যালটে দিবেন যোগ্য এমপি প্রার্থীকে ভোট। পাঁচশো বা এক হাজার টাকার লোভে নিজের ভবিষ্যৎ বিক্রি করবেন না। এই দেশ আমাদের, এই সিদ্ধান্তও আমাদের। ভুল তথ্য নয়, সচেতন ভোটেই নতুন বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এমন আরও সহজ ব্যাখ্যার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সচেতন থাকুন, সচেতনভাবে ভোট দিন। খোদা হাফেজ।